হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Puja Bongaigaon daily vlog. নতুন আরেকটি ব্লগে আরেকটি সকাল তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা শুরু করছি হলো, কটা বাজে এখন ঘড়িতে জানি না। তো বাবু গেছে স্কুলে, আর এই যে আমি হলো এখন ওই রুটি করব। সকালে বাবু ভাত ফ্রাই খেয়ে স্কুলে গেছে। এখন হলো আমি সকালে ওয়েদারটা না ভীষণ মানে বৃষ্টি বৃষ্টি ছিল, এখন কিন্তু আবার নেই সেই ওয়েদারটা, এখন আবার হালকা রোদ উঠেছে। ওকে একবার স্কুল পাঠাবো কি পাঠাবো না ভাবছিলাম, পরে দেখি না পাঠিয়ে দিই। কাল সারা রাত্রি ঘুমোইনি, বিয়ে বাড়ির থেকে এসে মাম্মাম তো আগে নিজের ঘুম পুরো করেই নিয়েছে, আর ও সারাটা বিয়ে বাড়িতে পুরোটাই ঘুমিয়েছে। আর তারপরে হলো আমি ঘুমোইনি। আমার বাড়িতে আসার পর মানে শুয়ে ঘুমিয়েছি 2টো বাজে, 2টো পর্যন্ত ওকে ঘুম পাড়িয়েছি। তারপরে আমি ঘুমাবো যেই উঠে গেছে। সারাটা রাত্রি কালকে ঘুমোইনি, উ আ উ আ করছে। আর বাচ্চা যদি ওরকম মানে উ আ করে না, তখন না ঘুম ধরে না, মানে মনে হয় কি জানি কোনো অসুবিধা হলো নাকি এরকম লাগে। তো সেই জন্য কালকে সারাটা রাত্রি জাগনা ছিলাম, ঘুমোতে পারিনি। আর তো আজকে পুরো গ্যাস হয়ে গেছে আমার। সকালবেলা 6:30 একবার পটি গেছিলাম, এখন আরেকবার গিয়ে আসলাম। আর পেট শুধু ঘটর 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 করছে আমার, এই পরিস্থিতি। এখন সকালবেলা ঠান্ডা জল খাবো সেটা তো উপায় নেই, গরম গরম জল খেতে হবে। আর একটু বিট নুন দিয়ে খাবো জলটা, যাতে সমস্ত গ্যাসটা বেরিয়ে যায়। আর এদিকে দেখো ব্ল্যাকি মশাইকে, এই যে, এই যে আমাদের ব্ল্যাকি মশাই, ব্ল্যাকি, ও ব্ল্যাকি, ও হিরো, इधर में দেখো, ও হিরো। ওর মাথা গরম হয়ে গেছে, ওকে এখনও নামানো হয়নি যে, সেই জন্য। এখন অনেক বেলা, 9:30 বাজে, নামানো হয়নি, সেই জন্য ওর মাথা গরম হয়ে গেছে। অনেকক্ষণ থেকে চিৎকার করছে। ওর বাবা এসে বকা দিল, বললো, "আমি আগে পটির থেকে আসি, তারপরে তোকে নামাবো, একদম চিল্লাচিল্লি করবি না।" সেই জন্য করছে। আর ওই যে মাম্মা মশারির ভিতরে ঘুমোচ্ছে। তো এখন আমি গিয়ে সকালে খাবারটা রেডি করব। তো সকালবেলা ভাবছি হালকা পাতলা করবো, পেঁয়াজ আলু দিয়ে তরকারি করি, আর হলো রুটি করব। তো চলো, তোমরা আজকে ব্লগটা সাথে থাকো আর দেখতে থাকো। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। क्या हुआ रे? क्या हुआ? क्या हुआ? नीचे उतरेगा, नीचे उतरेगा। কি, কি? চিল্লাবি না, বুনু ঘুমু দিচ্ছে, উঠে যাবে তো। তুমি বাইরে যাবা, বাইরে যাবা, বাইরে যাবা। পাপা আসলে নিয়ে যাবে সোনা।
করে না, এরকম করে না। ব্ল্যাকি ভালো, ব্ল্যাকি ভালো, আম টোকাতে গেল। আজ হাল্লা করে না। বুনু উঠে গেলে কিন্তু এখন রুটি খাইতে দিবে না। চুপচাপ থুমা থাকো। ওই যে পাপা আসুক, নিয়ে যাবে তোমাকে। ওকে, থাকো তুমি, হ্যাঁ। গান করে আবার। হ্যাঁ, আউ করে শুয়ে থাকো। তো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের কমপ্লিট। আগে আলুর তরকারি আর রুটি করেছিলাম, সেই দিয়েও খেয়ে চলে গেছে। এবারে হলো আমি খেলাম। এবার আসলাম তেল মাখাতে, ডাল বসিয়ে দিয়ে আসছি, ডাল হচ্ছে ওদিকে, আর এদিকে আমি ওকে নিয়ে আসলাম, তেল মাখাবো এখন। না মামাম, তেল টেল মাখাবো, মাখিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো, ঘুমোবে। কারণ কি উঠেছে তখন 10টা বাজে, ঘুম থেকে উঠে গেছিলো। তো এখন হলো ঘুম ঘুম পেয়েছে, সেই জন্য ও কিরকম যেন করছে। তো ভাবছি যে তেল টেল মাখিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। ছন্নামা ছন্নামা, ওইদিকে দেখো তো, কি দেখে তোমাকে, কে দেখে, কে দেখে, কে দেখে, কে দেখে? ওলে ওলে ওলে, না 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 না। ডালের মধ্যে কুয়াশ দিয়ে ডাল বসিয়ে দিয়ে গেছিলাম আমি মামামকে তেল মালিশ করতে। সকালে খাবারটা কোনো মতে খেয়েছি, খেয়েই তো তারপরেই যে ডাল বসিয়ে দিয়েছিলাম। তারপর ওকে তেল মালিশ করে এসে দেখি ডালটা আর একটু সেদ্ধ হবে, তো ভাবলাম যে যাক আমি পটাপট করে স্নান করে নিই। তো স্নান করে চলে আসছি একবার রান্নাঘরে। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল তো হয়ে গেছে, ডালটাকে একটু কাটা দিয়ে দিলাম, কারণ ডালে কাটা না দিলে না কিরকম একটা ছাকড়া ছাকড়া থাকে, ভালো লাগে না খেতে কিন্তু। আর ডালে যদি কাটা দেওয়া যায় তাহলে কিন্তু ডালটা একদম গলে যায়, ভালো হয়। তো ডাল ওদিকে সেদ্ধ হয়ে গেছে যেহেতু, তো আমি এদিকে পটাপট করে চাল ধুয়ে নিলাম। এবারে ভাতটাও বসিয়ে দিলাম আর ডালটাকে এবারে নামিয়ে নিলাম। ডালটা ফোড়নে দেবো পরে, তো আগে ভাতটা হোক তারপরে। ছোটো উনুনটা না ভালো করে ধরে না, ওটার মধ্যে রান্না বসালে প্রায় অনেকক্ষণ সময় লাগে। তো সেই জন্য বড় গ্যাসের মধ্যে একটার পর একটা রান্না করে নিই, দেরি হয় একটু, তবুও উপায় নেই। আর এদিকে দেখো কুণালের পাপার জন্য ডালের জল বের করে রেখে দিলাম, কারণ কুণালকে নিয়ে গেছে স্কুলে, আর স্কুল থেকে আসার পর ওই যে কুণালকে যখন রাখতে আসবে তখন এই ডালের জলটা খেয়ে নেবে। তো চলো এদিকে ভাতটা হতে থাক, আর আমি ঝটপট করে ঘরটাকে গুছিয়ে নিই। সকাল থেকে ঘর কখন গোছাবো, কখন কি করব, কোনো কিছুরই সময় হয়ে ওঠে না। কারণ কি সকালবেলা যখন ঘুম থেকে উঠবো, ওঠার পর একটার পর একটা, একটার পর একটা থাকেই। তারপরে আবার সকালের খাওয়া দাওয়ার করার পর মামামকে তেল মালিশ করো, মানে রুটিন বাই রুটিন কাজ হতেই থাকে।
সেই জন্য আর ঘরটা গোছানোর সময় হয় না। তো এখন যেহেতু একটু সময় পেলাম, ভাতটা বসিয়ে দিয়ে আসছি, আর মাম্মাম ঘুমোচ্ছে, তো ভাবলাম এখন ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আর ঘর গোছাতে গোছাতে ওখান থেকে 2 টাকা পেলাম, তো 2 টাকাটা নিয়ে বাবুর ঘটে ভরে দিলাম। এটা ওর বাইরের ঘট, আর একটা রয়েছে উপরের ঘর। এই ঘরটার মধ্যে যখন 15-20 টাকা জমা হয় তখন ওই ঘরটার মধ্যে বলে মা ঢেলে দাও, তখন ওই যে ওই ঘরটার মধ্যে ঢেলে দিই। বিয়ে বাড়ি থেকে আসার পর জামা কাপড়গুলো কিন্তু এখনও গোছানো হয়নি, সেগুলো গোছাবো পরে বিকেলবেলা, এখন গোছানোর একদম সময় নেই। সেগুলো সব বিকেলবেলা এক এক করে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর বিয়ে বাড়ি থেকে আসার পর আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ কি কালকে রাত্রে পুরো রাত্রি ঘুমোইনি, সেই জন্য আজকে ভীষণ খারাপ লাগছিল, বমি বমি লাগছিল, পেট ভীষণ গোলাচ্ছিল, তারপর আবার কয়েকবার পটি হলো, ভীষণ অবস্থা খারাপ। মানে খাওয়া দাওয়ার পর যদি রাতের বেলা ঘুমটা না হয় না, তাহলে কিন্তু শরীর ভীষণ অসুস্থ হয়ে যায়। আর আমার হয়েছিল সেম ওরকমই, কারণ কালকে রাত্রে মাম্মাম পুরোটা রাত্রি ঘুমোয়নি আর সারাটা রাত্রি জাগনা ছিল, সেই জন্য আমার শরীরটা আজ ভীষণ খারাপ হয়ে গেছে। মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এরকম অবস্থা হয়েছে, শুধু পেট কামড়াচ্ছিল। দিনে তো তবুও ঠিক আছে, রাতের বেলা 10টার পর আরও যেন ব্যথাটা ভীষণ বেশি হয়ে গেছিলো। তো সেই জন্য না ভাবছি কি আজকে একদম মানে হালকা পাতলা রান্না করব, ডাল আর হলো একটা ভাজা তো করবোই না, সেদ্ধ দিব, ভাজা করলে আরও বাবা বেশি অবস্থা খারাপ হয়ে যাবে, নাহলে শাক করবো কিছু, তাহলেই হয়ে যাবে। তো চলো এবারে ঘর ঠরগুলো গুছগাছ করে নিই, কারণ কি কোথাও গেলে না জামা কাপড় দিয়ে একদম পুরো বিদিকিচ্ছা হয়ে যায়। আর শীতকালে সব থেকে বেশি মানে দিকদারি লাগে আমার এই জামা কাপড়ের জন্য। গরমকালের থেকে কিন্তু শীতকালটা আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই জামা কাপড় দিয়ে যে এত এলিমেলি হয় না, সেই জিনিসটাই ভালো লাগে না। গোছাতে গোছাতে শেষ আর হয় না, এইখানে এক টাপলা, এখানে এক টাপলা, এখানে এক টাপলা, এইভাবে থাকে। তো এই ঘরটাও এত ছোট যে এই ঘরের মধ্যে কোনো রকম কোনো আলমারি বা কোনো একটা কিছু এনে রাখবো, ছোট কাবার্ডের মতন কিছুই পারছি না, এত ছোট জায়গায় নেই, কোথায় রাখবো। তো ভাবছি যে এইভাবে করে গুছিয়ে গুছিয়ে রাখি। ওই যে বালতি বুলতি দিয়ে কি অবস্থা দেখো আমাদের, মানে বিদিকিচ্ছা অবস্থা, সারা বাড়ি ইঁদুর দিয়ে ভরে গেছে। এই যে দুনিয়া জামা কাপড়, দুটো খাট ঘরের ভিতরে, সেগুলোর জন্য না মানে ইঁদুরের বাসা অনেক হয়ে গেছে। এক ঘরের মধ্যেই এত কিছু করা যায় বলো তো? তবুও তো উপায় নেই, এভাবে করে থাকতে হবে, দেখি কতদিন কি করতে পারি। তো চলো এবারে সব গোছগাছ করে নিই। ঘুম থেকে ওঠার পর আমাদের ম্যাডামের কাটিং দেখো, কত ভঙ্গি, কত কিছু উঠে গেল, ঘুনু হয়ে গেল আর। ওই দেখো, হুঁ কি না ঘুমালে কাম করবো কেমনি, রান্না করবো কেমনি বলতো? হ্যাঁ, পুরা দেখি উপতা হয়ে যেতেছিস। ওই ওই পায়ে দিকান। হ্যাঁ।
কি বউ সাজিয়ে দিয়েছি, ঘুমা, নতুন বউ। ঘ কি, ঘ কি, ঘ কি, ঘ কি? ও বাবা, কি দুত্ত মেয়ে, দুত্ত করে খালি। ওই ঘুমা, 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 হাত দিলে তো কাশি আসবেই। ঘুমা, হাত বার করা। ছি, চলো ঘুমো দিয়ে, চলো। তো বন্ধুরা, ঝটাপট করে রান্নাটা সারলাম। কুণালের পাপা এসে গেছে, ওই যে খেতে বসে গেছে ও। জামা কাপড় কিচ্ছু গোছাতে পারিনি, বাবুকে স্কুল থেকে নিয়ে এসে বলছে ভাত খাবে, খেয়ে চলে যাবে। তো সেই জন্য ঝটাপট করে রান্নাটা করলাম। ও মামাম ঘুমোচ্ছিলই না কোনো মতে, আজকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছে। আর ও বললো কি আমি এসে তারপর মামামকে নিব, তুমি রান্নাটা সেরো। তা ও আসার সাথে সাথে দেখি মেয়ে ঘুমিয়ে পড়েছে আর উঠেনি। তা আমি বললাম যাক রান্নাটা সেরে নিই। ভাত ডাল তো আগেই বসিয়ে দিয়েছিলাম। তো পরে যে মাছ ছিল কালকে, সেটা করলাম। কী কী রান্না করছি তোমাদের দেখাচ্ছি আমি। আগে আমি এডিট সেরে নিই, কারণ ওর এমবি দিয়ে আমি আপলোড করি ওয়াইফাই নিয়ে। তো যেহেতু আমি এই মাসে রিচার্জটা কম করে করিয়েছি, বেকার বেকার ওর থাকেই, ও নষ্ট হয় না ওর ওয়াইফাই। তো ভাবছি ওর ওয়াইফাই দিয়ে আমি হলো আপলোডটা করে নিব, তাহলে আমার এমবিটা থেকে যাবে, সন্ধ্যের সময় একটু মোবাইল টোবাইল দেখলে দেখতে পারবো, বাবুও দেখে। তো চলো এখন আর তোমাদের সামনে কথা টথা বলছি না, আগে আমি কাজটা সেরে নিই, তারপরে আপলোডে বসিয়ে দিই। আপলোড হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি কি রান্না বান্না হয়েছে। তো বন্ধুরা, কুণালের পাপা খেয়ে চলে গেছে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। বাবুকে ভাত দিলাম, ও খেলো, আমি এডিটটা সেরে নিলাম পটাপট করে, তারপরে আমিও ভাত খেয়ে নিলাম। কালকের মাছ ছিল সেটা আমার মনেই ছিল না, তারপরে আবার ওই যে কোয়া আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি আর ভাত ডাল করেছি, ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার কমপ্লিট। আর এবার আমি সমস্ত জামা কাপড় বিয়ে বাড়ির যা যাবতীয় ছিল সব কিছু গোছ গাছ করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম, কারণ কি আবারও সামনে আরেকটা বিয়ে আছে, তো তার আগে দিয়ে সমস্ত গোছ গাছ করে রাখলাম। সেই বিয়েতে কি পরে যাব সেটা নিয়ে একটা টেনশন। তো চলো যাই হোক, এবারে সব গোছ গাছ করে তারপরে একটু সময় বসে থাকি। ভেবেছি একটু ঘুমাবো, ঘুম কি আর আসবে? এই যে আমাদের মহারানী ভিক্টোরিয়া ঘুম থেকে উঠে গেছেন। ইনি তো না ঘুমোলে আমি ঘুমাবো কেমনি বলো? যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে উনি উ আ করবে, আর গলায় বুকে যদি দুধ ঠেকে যায় কি হবে? সেই জন্য আমি আর ঘুমোবো না। এই যে ও যতক্ষণ জাগনা থাকবে অতক্ষণ জাগনা থাকবো, আর যতক্ষণ না আমি ঘুমাবো আমার শরীরটা অতক্ষণ ভালো হবে না। তো এখন ইনি ঘুমোলে সে না আমি ঘুমোতে পারবো। দেখো না খেলছে, আর এই খেলার সময়টা ছেড়ে কে ঘুমায় বলো তো? তখন মনে হয় কি ওর সাথে খেলতে থাকি। তো দেখো কুটকুটি বুড়ি তাকিয়ে তাকিয়ে কি যেন দেখছে আর খেলছে, আর কি যেন বলছে ও আবার।
আমাকে দেখে দেখে কান্না করে। কোলে নিল, কোলে নেওয়ার পর চুপ। তারপরে তো ঘুমোলো ওর পাপার কোলে, আবার শুইয়ে দিয়ে গেছে। 5 মিনিট শুধু শুয়েছিল, ও গেল আর আমি জল খেয়ে এসে শুধু শোবো, তখনই উঠে গেছে। উঠে আবার চিল্লানো শুরু করে দিয়েছে। আবার খাইয়ে দিলাম, এখন আর খাবে না। উনি হুসু করলেন, হুসু করে এখন খেলছে। পুরো আধ ঘন্টার মতো খেলবে, তারপরে উনি গিয়ে ঘুমোবেন। তাই তো, তাই তো মাম্মা?
ও মাম্মাম, মাম্মাম, টুকি, কই রে তা, কই রে তা, কই আম্মা? ও, এখন তোমার সাথে জিব্বা জিব্বা খেলো করবো আমি, হ্যাঁ? এই যে জিব্বা জিব্বা খেলবো। আর এদিকে এই যে আরেকজন পড়াশোনা করছে, পড়, আমি ধরবো। তুইও কি দাদা মুনুর মতো জিব্বা জিব্বা খেলা শিখে গেছিস? অভদ্র বলবে তোকে মানুষ, ছি ছি। তো চলো এখন এটাকে দেখি, চেষ্টা করি ঘুম পাড়ানো, ঘুমোয় নাকি। মুখটা করেছে, মুখটা করেছে কিরকম, এখন বুঝি কানবে, কান্না কান্না হয়ে গেছে মুখটা। না মা, এক হাতের মোজা ওই যে, আর এক হাতের মোজা পড়ে আছে হাতে। কই রে তোর হাত কই? হাতটা বের কর দেখি, হাতটা বের কর। মাম্মাম করবে না, করবে না, হাত বের করবে না। আচ্ছা না, জিব্বা জিব্বা খেলবো না আমি, না আমি খেলবো না। তুমি তাহলে ঘুমু দাও অল্প, তুমিও ঘুমো, আমিও তোমার সাথে সাথে ঘুমাই একটু দেখি। আবার দাদাকে পড়া ধরতে হবে। তো চলো এটাকে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি, মেয়েটাকে ঘুমোয় কি না। ডুকডুক করে তাকিয়ে রয়েছে, মনে তো হচ্ছে না ঘুমোবে বলে।
হসরি যোগ ম, শয় ম, উষ্ম, ভীষ্ম,
হসরি যোগ উষ্ম, ভীষ্ম,
গুল্ম, বাল্মীকি, বাল্মীকি, ভস্ম,
গুল্ম, বাল্মীকি, ভস্ম, বিস্ময়,
বিস্ময়, জন্ম,
কোথায়?
এই যে, এই যে, এই যে, জন্ম, সম্মান, উষ্ণ,
জন্ম, সম্মান, উষ্ণ, ভীষ্ম।
ভীষ্ম, আর কি লাগে?
ভস্ম, ভীষ্ম।
আর কি লাগে?
আর কিছু না, এটাই।
পড়।
উচ্চারণগুলো পারছিলাম না।
আর একটা এই যে এখানে ঘুমোচ্ছে, একটা এখানে পড়াচ্ছি।
আর আমার অবস্থা হলো এই, না ঘুমোতে পারছি না শুতে পারছি। এই যে এতক্ষণে পটি টটি করলো, করে টরে এই যে ঘুমিয়েছে। চোখগুলো দেখো কি অবস্থা হয়েছে আমার।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share করে দিও। আর এখন দেখি ও ঘুমোচ্ছে, যদি একটু পারি ঘুমাবো, নাহলে তো নেই। তো চলো আজকের জন্য এখানে টাটা।